সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আজকে চলে গিয়েছিলাম যশোরের কাচ্চি ভাইতে কাচ্চি খেতে। আর সেখানকার কাচ্চি ছিল প্রচুর ইয়াম্মি। সাথে আমরা খেয়েছিলাম আরো এই রং বেরঙের আইসক্রিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. আমরা তাড়াতাড়ি রেডি হয়ে এখন চলে যাব যশোরের উদ্দেশ্যে। আর যশোরের উদ্দেশ্যে যাওয়ার আগে আমার বাসার সামনে যে মিনি কক্সবাজার হয়ে গেছে, এটা পার হতে যে আমি তো প্রচুর ভয় পেয়েছি, কারণ সেখানে অনেক জোক ছিল। গাড়িতে উঠতে উঠতে রোডের ভিউগুলো আমি দেখছিলাম, আর এদিকে আমার নিজের একটু ভিডিও করে নিতে যে চুলগুলো এত পরিমাণ এলোমেলো হয়ে যাচ্ছিল। আর যশোরে আসলে এখানকার এই ভিউটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই গেটটাও কিন্তু অনেক সুন্দর। আমরা চলে আসলাম প্যারিস রোডে। আর প্যারিস রোডে আমরা ঘুরে ঘুরে দেখছি যে কোন স্টলে কোন জিনিস পাওয়া যায়। মোটামুটি এখানে সব রকমের আইটেমই পাওয়া যায়, সাথে সি ফুডও পাওয়া যায়। সি ফুড খেতে কিন্তু অনেকেই পছন্দ করে, আর যশোরে যে পাওয়া যাবে এটা কিন্তু ভাবাই যায় না, তারপরেও এখন থেকে পাওয়া যাবে। এই দোকানে আসতেই দেখলাম চিকেন ফ্রাই ভাজছিল, আর আমরা এখানে নাসুস অর্ডার করেছিলাম। এই নাসুসটা খেতে কিন্তু একদমই ভালো লাগছিল না, কারণ এখানে কোনো মাংসের পিস ছিল না, মেনুসটাও অনেক ভালো ছিল না। তারপরে এই প্লেনটা গেল, আমি একটু ভিডিও করে নিলাম। আর এদিকে আসতেই দেখলাম যে রং বেরঙের আইসক্রিম। এই আইসক্রিমগুলো ছোটবেলায় কিন্তু আমরা খুব খেতাম, কিন্তু বড় হয়ে এখন সেইভাবে পাওয়াই যায় না। তবে এখানে দেখলাম যে এই আইসক্রিম বিক্রি করছে পার পিস 20 টাকা করে। কালেক্টরি ভবনের এই সাইডে আসলে আসলে অনেক খারাপ লাগে, কারণ কত মানুষের স্বপ্ন এইভাবে পড়ে আছে, জং ধরে আছে, হয়তো কারো শখের ছিল এগুলা। ওখান থেকে আমরা বের হয়ে চলে আসি এইচএম রোডের এখানে, মানে দরটানার মোড়ে। দরটানার মোড় থেকে আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, আর ভিতরের দিকে আমরা কিছু কেনাকাটা করব। পরে এদিকে আসতেই আমার এই জুতোর দোকানে চোখ পড়ে, আর আমি জুতাটা নিতে চেয়েছিলাম কিন্তু সাইজও হয়নি। ওখান থেকে সোজা চলে আসি এই লিবার্টির এখানে, কারণ এখান থেকে জুতো নিব, যেহেতু ওখান থেকে আর জুতা পছন্দ হইলেও নিতে পারিনি। তারপরে জুতা নেওয়া শেষ করে আসলাম এই ঘড়ির দোকানে। আর ঘড়ির দোকানে এসে কনফিউজড হয়ে যাই যে আমি কোন কালারের ঘড়িটা নিব। আসলে যে কয়টা ঘড়ি দেখছি সবগুলোই যেন আমার কাছে অনেক সুন্দর লাগে। ফাইনালি আমি এই ঘড়িটা নিয়েছিলাম, এটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এই দোকানটা হচ্ছে চুরিপট্টির ভিতরে সবুজ অপটিক্স। এই দোকানের সবকিছুই মোটামুটি অনেক ইউনিক, আর চশমাগুলো অনেক সুন্দর ছিল। পরে ঘড়ি কেনা শেষ করে আমরা আসি কাচ্চি ভাইয়ের এখানে। ভিতরে প্রবেশ করলে অনেক ভালো লাগে। এখানকার আলোগুলো, মানে যে লাইটগুলো লাগানো থাকে আর সেই ঝাউবাতিগুলো, সেগুলো কিন্তু দেখতে অনেক বেশি ইউনিক আর অনেক সুন্দর দেখা যায়। আসলে ডেকোরেশনের পরেই সবকিছু ডিপেন্ড করে। যেখানকার ডেকোরেশন যত বেশি সুন্দর হবে, সেখানকার ভিউগুলো তত বেশি সুন্দর আসবে। কিছুক্ষণ ওয়েট করতে চলে আসলো এই যে কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানিটা দেখতে কিন্তু প্রচুর ইয়ামি। এখানে 2 প্লেট অর্ডার করেছিল, আর এটা আমাদের ট্রিটের ছিল। তারপরে হচ্ছে ভাইয়া সবাইকে একটু একটু করে সার্ভ করে দিচ্ছিল, কারণ সেই আজকে আমাদের এখানকার মাস্টারমাইন্ড। আর আমরা এদিকে দুজন একটু ভিডিও করে নিলাম। আর এখন সবাই মোটামুটি খাওয়া দাওয়া শুরু করে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তারপর আমরা তাদেরকে রেখে বাইরে চলে আসি।
আর রিক্সায় উঠতে কিন্তু অনেক ভালো লাগে। ওখান থেকে আসলাম তার জন্য দুইটা টি শার্ট নিতে। অনেকদিন ধরে ভাবছিলাম তাকে টি শার্ট গিফট করব, ফাইনালি আজকে তাকে টি শার্ট গিফট করে দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।